আবার লাল লাল ভাজা হয়ে গেছে।
বিরক্তি লাগছে, নিচে এসে দাঁড়িয়ে রয়েছে, কই পার্সেল?
পার্সেল নিয়ে ওপরে যাই, তারপর তোমাদের দেখাবো কি পার্সেল।
আজকে কিন্তু সকাল সকাল আমি একা উঠিনি, চলো তোমাদের একটু ঘড়িটাও দেখাবো। সকাল 6:30 বাজে, আর আমার সাথে আমার কর্তামশাই উঠে গেছে। না না, আমার কাজের জন্য ওঠেনি, উঠেছে আমাদের অটোটা না মোবিলটা চেক করতে হবে। ওই দেখো ঘড়িটা তোমাদের দেখিয়েছিলাম একটু। আর মোবিল চেক করতে হয় কখন বলো তো? গাড়িটা স্টার্ট না দেওয়ার আগেই করতে হয়। ড্রাইভার ভাইটা অটোতে বসে আছে, আর ও আমাদেরও পেছনে দিয়ে করছে চেক, ওকে দেখাচ্ছি না, খালি গায়ে। আর ওই দেখো সূর্য মামা পূব আকাশে উঠে গেছে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমাদের পরিবারে সবাই ভালো আছে। আমাদের পরিবারে আমরা কিন্তু সবাই ভালো আছি, সুস্থ আছি। আর আমার ঝুল বারান্দার গাছগুলোকে একটু তোমাদের দেখিয়ে দিলাম। সকাল সকাল একটু গাছ টাছ দেখতে বেশ ভালোই লাগে। এই যে আমাদের গাড়িটা ঠিকঠাক করে দিলেও বেরিয়ে গেল, ড্রাইভার ভাইটা চলে গেল, কিন্তু আমার কর্তামশাই ও কী করলো, এসে শুয়ে পড়লো। আমি বললাম এখন শুয়ে পড়ো, সকাল 6:30 বাজে, কী করবে, দোকান তো 8:30 9টায়। তবে টাইম ধরে যে দোকান ওই টাইমে খোলে ঠিকই, কিন্তু তার মাঝখানে কেউ আসলে আবার মানে কিছু নিতে আসলে দিতে দেয়, দিয়ে দেয়। কেননা সকাল সকাল মানে খরিদ্দার হচ্ছে, মানে যারাই নিতে আসুক তারা হচ্ছে লক্ষ্মী, তাদের তো ফিরিয়ে দেওয়া যায় না। তাই যেই আসুক, নিচে শাশুড়ি মা থাকলে ডেকে দেয়, আমি ওপর থেকে মানে টের পেলে আমি আমাদের ওকে ডেকে দিই। কেউ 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 তো ফোনই বাজাতে থাকে, টিং টিং করে ফোন বাজতেই থাকে। আর ফোন হয়েছে একটা বিরক্তির কারণ, যখন ফোনের সামনে থাকবে ফোন বাজবে না। আমার ফোনটা যেমন আমি রেখে একটু সরে গেলেই মানে বাজতে থাকে। যতক্ষণ সামনে থাকি, ধরো মোবাইলে কাজ করছি বা কিছু করছি, তখন আর ফোনে সহজে টিংটং বাজে না। বারান্দাটা ঝাড় দিতে এসে টেবিলের নিচটা দেখলাম বেশ ভালোই নোংরা হয়েছে, আর কর্তা শুয়ে রয়েছে। আমি আমার কাজগুলো সেরে ফেলি। এখন চায়েরও ব্যাপার নেই যে আমি যতক্ষণ পারি ও শুয়ে থাকতে থাকতে আমার কাজগুলো সেরে নিই। টেবিলের নিচটা পরিষ্কার করে ঝুল বারান্দাটা একটু এইটা দিয়ে পরিষ্কার করে নিলাম। তবে না, গ্রিলগুলো সেরকম নোংরা পড়েনি। কেন বলো তো? মাঝে যে বৃষ্টি হলো না, বৃষ্টিতে ধুলোটা অনেকটাই মানে নেই বলতে গেলেই চলে। তবুও একেবারে গ্রিলটা হাতে সময় আছে, সকাল সকাল উঠেছি। সকালে উঠে মানে এমনি দিন আমি সকালে উঠি, যেদিন মোবাইলে আমার কাজ থাকে গো, মানে ডিউ রেখে দিই, সেদিন আমার কাজ ঘরে সংসারে কাজ করতে একটু দেরি হয়ে যায়। আর যেদিন আমার মোবাইলের কাজ রাত্রে কমপ্লিট করে রাখি, আমার সকালবেলা অনেক কাজ হয়ে যায়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। দেখেছো তো ঘাম কীভাবে দরদর করে পড়ছে, পুরো গ্রিলগুলো আমি একটু পরিষ্কার করে নিলাম।
প্রথমে ভাবলাম সমস্ত টেবিল টেবিল পরিষ্কার হয়ে গেছে, গ্রিল পরিষ্কার করলাম, তাহলে কি ঘরটা মুছেই নেব। তারপর ভাবলাম না, বরঞ্চ আমি রান্না করার সময় রান্না করতে করতে আমি ঘরগুলো মুছে নিতে পারবো। কিচেনেও ঢুকে বাসন টাসন মেজে বাসন টাসনগুলো গুছিয়ে রাখলাম। আর স্ল্যাব, রান্নার ঘরে যে স্ল্যাবটা সেটা মোছা ছিল, তাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। ফ্লোরটা আর মুছলাম না, ফ্লোরটা তো রান্না শেষে আমি দুপুরবেলা গতকাল মুছেই রেখেছিলাম, আর সকালবেলা উঠে মুছতে হলো না। কেন বলো তো, সেরকম জল টল কোনো বেশি পড়েনি। যেদিন আবার একটু পরে বাসন ধুতে গেলে জল ছিটকায়, সেদিন আমি আগেই মুছে নিই। তোমাদের তো বলেছি পায়ের তলায় জলটা পড়লে আমার গা একদম শিরশির করে ওঠে। আর এই যে দক্ষিণ দিকের জানালা টানালাগুলো খোলা হয়নি, ব্রাশ কলগেট নিয়ে তারপরে দক্ষিণ দিকের জানালাগুলো খুলে দিলাম। আর বেশি কাজে হাত বাড়ালাম না, কেননা পুজোটা দিয়ে নিতে পারলে তারপরে আমি অন্য কাজগুলো করলে আমার অসুবিধা নেই। কলা বাগানটা অনেক দিন পর তোমাদের দেখালাম, ভুতুড়ে কলা বাগান, কী আর বলবো। স্নান হয়ে গেছে, এখন স্নান করার সময় কয়েকটা জামা কাপড়ও হালকা দেখে কেচে দিয়েছি, আর দড়িতে যে কটা ছিল সব সরিয়ে দিয়েছি। আজকে কিন্তু সকালবেলা ছাদে গেলাম না, কেননা যে টাইমে উঠেছি একবার যেতে পারতাম, কিন্তু কি মনে হলো ঘরের কাজে একটু ব্যস্ত হয়ে পড়লাম। আর ভাবছি কি যে প্রত্যেক দিন চেষ্টা করব রাতের বেলায় মোবাইলের কাজটা সেরে নেওয়ার, তা হয়ে ওঠে না তো, দু একদিন অসুবিধা হয়ে যায়। এখন এই দেখো জামা কাপড় মেলে দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি, কেননা তোমাদের তো মনে হয় আমার রুটিন পুরো মুখস্থ যে আমি কোন কাজের পর কোন কাজ করি। দেখো এইভাবেই চলি প্রত্যেকটা দিন, YouTube এ আসার আগেও এইভাবে চলেছি, YouTube এ এসেও এইভাবে চলছি। আশা রাখি যতদিন বেঁচে থাকবো এইভাবেই চলবো। মানে
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের রং।
ঘরে আসতে না আসতেই চা করো চা করো চা করো, পুজো দিয়ে আসবো তারপর তো। আরে লাইটটার কথা বলো গো, বুঝেছো? ঠাকুরের প্রসাদ, কাজু কিশমিশ, দারুণ খাবার। ছেলের জন্য একটু রাখলাম, আমি একটু মুখে দিলাম, ওর জন্য একটু রাখলাম। চলো চা বসাই।
অনেক জল ঢেলেছি মাথায়, দেখো না পুরো চিপকু চিপকু হয়ে রয়েছে মাথা ভিজে। চা ফুটছে আর আমাদের ও ব্রাশ করছে, কিন্তু ম্যাচিং ম্যাচিং, এই দেখো পুরো ম্যাচিং হয়ে গেছে।
বালিশের ওপর হেলান দিয়ে এমন করে চা খেতে বসেছি, মনে হয় আমার কাজকর্ম হয়ে গেছে। না, চা খেয়ে ও চলে গেল। আর আমার এই যে ডায়েরিটা, এখন রোজই ডায়েরি, তারপরে পঞ্জিকা, এই সমস্ত নিয়ে যখনই একটু চাটা খেতে বসি খালি দেখা দেখি শুরু হয়ে যায়। নতুন একটা ডায়েরি বানিয়েছি জানো তো। কেন বলো তো? একটু বিয়ের ব্যাপারে সমস্ত কিছুতে লেখালেখিগুলো করতে হবে, কোথায় আবার কি ডায়েরি রাখবো, এই জন্যই নতুন ডায়েরিটা বানিয়েছি। তাই এদিকে আমাদের ও নিচে চলে গেছে, ছেলেও দোকানে চলে গেছে। আর আমি চা খাচ্ছিলাম, এখন এডিট করতে গিয়ে মনে পড়লো, মানে সবাই তোমরা একই কথা বলো যে দিদিভাই খালি পেটে চা খাবে না। চা না আমার খালি পেটে মানে কিছু না দিয়ে খেতে আমার কি ভালো লাগে, বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে কিচ্ছু দিয়ে স্বাদ লাগে না। আগে মুড়ি দিয়েও খেতাম, এখন না মুড়ি দিয়েও ভালো লাগে না। ডাল সেদ্ধ ছিল না, ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম। আর এই দেখো গতকাল আমাদের বেগুন নিয়ে এসছে, ছোট্ট ছোট্ট বেগুন।
আমাদের কালকে সবজির মধ্যে বেগুনই এনেছে, আর সবজি রয়েছে ফ্রিজে, উচ্ছে ভেন্ডি সমস্ত কিছু রয়েছে। ছেলের টিফিন করতে হবে, আর এদিকে ঘর মোছা টোছা বাকি আছে, সবে দুটো বিছানা তুলেছি। ওইদিকে মিঠু অনেক কাজ করে রেখে দিয়েছে, সেইটাও পরিষ্কার করতে হবে। মিঠু কি কাজ করেছে চলো দেখাচ্ছি। হে মিঠু, মিঠু রে তুই কি কাজ করেছিস? এই যে প্লাস্টিক কেটে কেটে জানালার কাছে হাওয়ার জন্য ওকে রেখে গেছি, ও দেখি প্লাস্টিকটাকে কেটে কেটে টুকরো করেছে। এবার এটাকে ঝান্না দিলে এগুলো তো হাওয়াতে পুরো চারদিকে ছড়াবে। সেদিন নিচে নামিয়ে রেখেছিলাম ওই যে ওই কিচেনটা ব্যবহার করার জন্য, ইঁদুর গিয়ে যদি আবার বাসা শুরু করে দেয়, তা মাইক্রোওভেনটা এখন ওই কিচেনের স্ল্যাবের মধ্যে রেখে দেবো। এটাও ফেরিওয়ালাকেই দেখাতে হবে, কারণ প্রথমবার যখন সারাই করতে গেছিলো তখনই বলে দিয়েছে দ্বিতীয়বার সারাই করা যাবে না, কিন্তু অন হচ্ছে, সুইচটা তো কাজ করছে না।
আপাতত এখানে থাক, আবার রং মিস্ত্রি ঢুকলে তখন তো আবার এগুলো।
মাইক্রোওভেন যখন ছিল না তখন ভাবতাম কত কাজে লাগে, এখন ওই ছেলের খাবার টাবার একটু গরম করতে, নালে সচরাচর আমার মাইক্রোওভেন অত ব্যবহার করতে হয় না। আর হ্যাঁ, আমার বাবু ইলিশ মাছের সিজনে ইলিশ মাছটা মাইক্রোওভেনে করলে ভালো খায়। আর আমি এছাড়া জানো সত্যি কথা বলতে কি আমি মাইক্রোওভেনে সেরকম কিছু রান্না করতে পারি না। আর এই মাইক্রোওভেনটা কিন্তু আমার বাবু কিনে দিয়েছে। শেয়ার মার্কেটে যখন ও জয়েনিং করেছিল তখন, মানে আজ থেকে প্রায় 9 বছর আগেও জয়েনিং করেছিল শেয়ার মার্কেট, কিন্তু বছর 4-5 হবে এই মাইক্রোওভেনটা কিনে দিয়েছে ও। তখন সেই সময় ফার্স্ট প্রফিটের টাকাটা দিয়েই আমাকে একটা মাইক্রোওভেন এনে দিয়েছে। এটা হচ্ছে আমার ছেলের একটা। হ্যাঁ, আর এই যে আমার যে কিচেনে যে চিমনিটা, আমি মনে হয় এর আগে তোমাদের কয়েকবার বলেছি যে এই আমার চিমনিটা আমার বাবু কিনে দিয়েছে।
করে রেখেছি, ভাতটা বসিয়ে দেবো। দেখো ভাতও ফুটে গেছে, আর ডালটা এখনো কুকারের থেকে বের করিনি। চিমনিটা জ্বালাইনি বলে আলোটা এরকম লাগছে। জানালাটা একটু খোলা থাকলে না মানে হাওয়াটা আসে। গেলে এই সমস্যা। আচ্ছা হ্যাঁ, কালকে আমগুলো আনলো, এত সুন্দর কাঁচা, দেখি একটু নরম হয়ে গেছে আর একটু মিষ্টি মিষ্টি হয়ে গেছে। একটা আম দেখলাম একটু কাঁচা আছে, ডালে দেবো। ভেন্ডিগুলো ধুয়ে নিয়েছি, কদিন ধরে এনেছে, ভেবেছি কেটে ভাজা করবো। হ্যাঁ যাচ্ছি, বাজার নিয়ে এসেছে, যাই দেখি কি। পাবদা মাছ ছেলের জন্য, আর আমাদের জন্য এনেছে এই যে ডালটা ফোড়ন দেবো। এবার চিমনিটা জ্বালাতে হবে।
গতকাল যে আমার সাথে এই অবস্থা হয়েছে সেটা সকাল থেকে ভুলেই গেছিলাম। এখন মাছে নুন হলুদ মাখাতে গিয়ে ব্যাস তারপরে আমার মনে পড়ল।
সকাল থেকে এটার কথা ভুলে গেছিলাম যে এখন যে মাছে নুন হলুদ মাখাতে গেছি, এই যে কালকে যে তোমাদের দেখিয়েছিলাম না, অনেক কষ্টের নখটাকে তুলে দিয়েছে, অথচ হাত আঙুলের নখটা কাটা, আঙুলটার এই অবস্থা, কাজের জন্য ভুলেই গেছি। এই যে নখটা উঠে গেছে। এবার নুন হলুদ যে মাছে মাখাতে গেছি তখন গিয়ে লাগছে, আর
আমরা যারা সংসার করি আমরা কিন্তু জানি নখের ওই কোনায়, হয়তো অনেকে বলবে সামান্য একটু কোনার দিকে, কিন্তু আমরা জানি যে ওই কোনাটা যে কি একটু কিছুতে টাচ লাগলে একেবারে কতটা কষ্ট হয়। আর যারা ধরো সেরকম ঘরে কাজকর্ম করে না তারা বলবো ওই সামান্য ব্যথা, কিন্তু নখের কোনাগুলো যে কোনো কারণে কিছু হলে খুব ব্যথা হয়। আর সত্যি আজকে মাছটা আমি তো প্রথম ভেবেছি পেঁয়াজ রসুন ছাড়া রান্নাই করা যাবে না, কিন্তু মাছটা এত ভালো, মানে খুব ভালো মাছ। মাছ যখনই কড়াইতে তেলে দিয়ে ভালো ভাজা হয়ে যায় তখনই বোঝা যায় মাছ খুব ভালো। আর অনেকে হয়তো বলে যে তেল গরম করে মাছ দিলে মাছ লেগে যায় না। মাছ তুমি যতই তেল গরম করে দাও, মাছ যদি নরম থাকে না একেবারে মাছ লেগেই যাবে, সেই মাছ সেরকম টেস্ট হবেও না। আর মাছ টাটকা থাকলে বেশ সুন্দর তেল গরমের মধ্যে দিলেও মানে সুন্দর হয়ে যাবে। ভেন্ডিটা ভেজে নিলাম, আর একটু আদা কাঁচা লঙ্কা বেটে নিলাম। বেগুনটা আলাদা ভেজে নিয়েছি। এবার কালো জিরে, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিলাম, আর আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এই যে আমুদি মাছটা আজকে একটু ধনে পাতা দিয়ে করলাম। আর সত্যি ধনে পাতাটার গন্ধটা এত ভালো ছিল কি বলবো তোমাদের। আর মাছটাও না এতটা টাটকা, মানে এই গরমে ভাবতেই পারিনি।
এই যে ভেন্ডি ভাজতে অনেকক্ষণ লাগলো, আর এরকম করে না ভাজলে আমার কর্তা মশাই আবার খাবে না। কালি পটকা ফাটাফাটি শুরু হয়ে যাবে বাবা গো। ও পাবদা দিয়েই দৌড়াতে হবে। ও বাবা, কালি পটকা, কাঁচা তেল নাহলে ময়দা মাখিয়ে নিলে হয়। এখান থেকে দেবো।
এটা হবে ছেলের জন্য দই, জিরের গুঁড়ো, সাদা তিল, একটু পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে এটা আর একটা এলাচ দিয়েছি, এটা দিয়ে ছেলের পাবদা মাছটা করবো।
রান্না ওই পাবদা মাছটা বসানো, রান্না হয়ে গেছে। এখন বাজে 12টা 20। আর সকাল থেকে কিন্তু ঘর মুছিনি, এখন ঘর মুছবো, তারপর গায়ে আরেকবার জল ঢালবো।
রান্না বান্না তো হয়ে গেছে, আগে জানালাটা পরিষ্কার করে নিলাম, ওভেনটা পরে পরিষ্কার করব। ভাবলাম যে ঘর মোছাও তো বাকি রয়েছে, আর নিচেও খাবারগুলো দিতে যেতে হবে। এই দেখো জানালাটা একটু তেলে ছিটা গেলে সে রোজেরটা রোজ মুছলে আর অতটা কষ্ট হয় না। আর এই দেখো 12টা 20 বাজে, তার মধ্যে আমার রান্নাবান্না হয়ে গেছে।
দেখতে পাচ্ছ 12টা 25-এ রান্না বান্না শেষ। কালকে থেকে ভাবছি 12টার মধ্যে শেষ করবো।
বা ঘর মুছবো, স্টিকটা কোথায় রেখেছি? ও ঝুল বারান্দার ওই কোনায় রয়েছে স্টিক। ওভেনের কি অবস্থা, এই যে সেই রকমভাবে ডলে মাজতে পারিনি, এই যে আঙুলটার জন্য। যেরকম পেরেছি সেরকমই মাজলাম, কি করা যাবে বলো। খাওয়ার পর বাসন তো সেরকম না, কড়াই ফড়াই একটু মাজতে সময় লাগে, মানে একটু কষ্ট হয়, কিন্তু কি গরম, পানি থাকতে হবে, জল গরম, স্নান করবে বাবা।
বেডরুম দুটো মোছা হয়ে গেছে, চলে এসেছি এখন ডাইনিংয়ে। আর রান্নাঘরের কাজও, রান্না শেষে বাসন টাসন মাজা, গ্যাস ওভেন পরিষ্কার করা সব হয়ে গেছে। এখন শুধু বাকি আছে ডান হাতের কাজ, মানে খাওয়া দাওয়া বাকি আছে।
নিজের কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলে ভাবছি ঘড়িটা চলছে তো, ঘড়িটা বন্ধ হয়ে যায়নি তো। আসলে আজকে কাজগুলো বেশ তাড়াতাড়ি করেই হয়ে যাচ্ছে, দু একদিন হয়, আবার দু একদিন কাজ করে এগোনো যায় না।
ছেলে খেয়ে আগে দোকানে চলে গেছে, এবার আমরা দুজন খেলাম। আর আমি আর গা হাত মানে গা ধুতে পারিনি, কারণ আমার কর্তামশাই বকাবকি করছে, বলে হাত পাও ধো, এত বারবার করে গায়ে জল ঢালা, আবার সন্ধ্যা হলেই তো গা হাত পা ধুয়ে ঠাকুর ঘরে যেতে হবে। তাই করলাম, কি আর করব।
প্রথম মানে এই সিজনে আমাদের ঘরে আসলে তালের শ্বাস, একেবারে দেখো কেটে পরিষ্কার করা, শাশুড়ি মা দিল, এখন খাবো। আর ডাল মানে টেবিলে ছিল, একটু বেশি ছিল, সেটাকে নিতে গিয়ে মানে আমাদেরও নিতে গিয়ে ডালটা পড়েছে টেবিলে চেয়ারের ওপর, তাই চেয়ার পাতার এটাকে আবার ধুয়ে দিলাম। বাবা ও জল এত গরম সার্ফ দিয়ে, আর এই আঙুলটার জন্য না মাছ কুটে খেতে পাচ্ছি না কিছু, ওই মাছটাকে ই করতে গেলে এই ঠিক আছে।
Good evening. এখন সন্ধ্যা পুজো দিয়ে বারান্দায় এসে দাঁড়িয়েছি। এই যে আমাদের ও গাড়ি নিয়ে বেরিয়ে যাবে এখন। আর এই যে আমার ছেলে রাস্তায় যে হাঁটাচলা করছে। ছেলে দোকান বন্ধ করে চলে গেছে, আর একটা পার্সেল এসছে, ছেলেকে ফোন করেছে, তাই এখন আমাকেই পার্সেলটা আনতে হবে।
এসছে এই জন্য তাড়াহুড়া করে বেরোচ্ছি। ছেলে ফোন করলো, ছেলের ফোন নাম্বারই দেওয়া, বললো নিচে গিয়ে মা দাঁড়াও।
কি বিরক্তি লাগছে, নিচে এসে দাঁড়িয়ে রয়েছে, কই পার্সেল? ছেলে বলে মা আসছে আসছে। হ্যাঁ
হয়ে কাজের সময় ড্রাইভারটা চা চা খেতে বসেছে এখন।
হ্যাঁ,
ড্রাইভারটা এখন খেতে বসেছে, আমি সে হেঁটে হেঁটে আসছি।
ছেলে ফোন করলো তো, বললো মা ছেলে করেছে।
হ্যাঁ, আমি ওনাকে ফোন করে,
হ্যাঁ ঠিক আছে,
হ্যালো।
তোমাদের দেখাবো কি পার্সেল।
এটা কি পার্সেল তোমরা জানো? ঘুরে বসলাম, আলোটা সেরকম পড়ছে। এই যে পার্সেলটা, এটা আমার খুবই একটা দরকারি মানে জিনিস, যেটা খুবই দরকার, সেটা তোমরা জানো প্রত্যেকদিন যারা আমার ভিডিও দেখো। আমার কদিন ধরে এমন সমস্যা হচ্ছে কি বলবো। তবে এটা কিন্তু এখন আমি মানে একটু টেস্ট করে দেখব, আর তারপরে এটা আমি ব্যবহার করব পুজোর দিন থেকে, বাবা লোকনাথ পুজোর দিন থেকে, 19শে জ্যৈষ্ঠ থেকে এটা ব্যবহার করবো। হ্যাঁ ঠিক আছে, চলো খুলি এবার, কেননা টেস্ট করে দেখতে হবে তো, নাহলে তো রিটার্ন দিতে হবে। মানে লোকনাথ পুজোর আগে, বাৎসরিক পুজোর আগে আমার ঘরে চলে আসলো একটা নতুন জিনিস, আমার বাড়ির বাৎসরিক পুজোর আগে। বাবা,
এর ব্যবহার যতই আমি আগে করে থাকি, কিন্তু আমার সংসারে আবার একটা নতুন জিনিস আসলো, কি আনন্দ।
এবার সবাই রেডি হয়ে যাও, কি জিনিস বাবা, প্যাকেট খুলতে কি বিরক্তি। এই যে এবার বুঝতে পেরেছো প্যাকেট দেখে, যেটা আমার খুবই দরকার, এটা ছাড়া আমার হচ্ছিল না এই হ্যাভেলসে। কারণ এর আগে আমি উষা ব্যবহার করেছি, তার আগে আমার এই নিয়ে 3 নম্বর ইন্ডাকশান, দেখে তো বুঝতেই পেরেছো তোমরা, বলেই দিলাম। করে দেখতে হবে তাই না? যে তা ভাবছি পুজোর দিন, লোকনাথ পুজোর দিন গুরুদেবের ভোগটা রান্না করে উদ্বোধনটা করব, তারপরে আমি আমার ঘরের কাজে ব্যবহার করব। আর ওটা যদি সারাই হয় ওটাকে আমি সারাই করে নিব। হাততালি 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 দাও।
আমার আগেটা বড় ছিল, আর এটা এই যে, এই দেখো হ্যাভেলসের, একই রকম তো হবে বলো প্রসেস। ঠিক আছে বাবা, ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ড। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার এটা খুবই প্রয়োজনীয় ইন্ডাকশান, যেটা খুব দরকার রান্না করতে গেলে। তোমরা তো দেখোই রেগুলার যারা ভিডিও দেখো। আমি আবার এটাকে টেস্ট করব, টেস্ট করে তারপর গুছিয়ে রাখবো। ছেলে এক্ষুনি ফোন করেছে, ও মা এটা ঠিকঠাক করে দেখে নিই। আলাম ঠিক ঘরে একটা ছোট্টখাটো জিনিস আসলে সত্যি মনটা যেন একেবারে খুশি হয়ে যায়, আর বিশেষ করে নতুন। ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।